আর বাসি কাজ সারতে সারতে এরা দুজন কিন্তু উঠে পড়ে রেডি হয়ে পড়েছে, শুধু বাকি আছি আমি। এপাশে কিন্তু জলের বোতল আর বিস্কিট ওগুলো সব নেওয়া হয়ে গেছে। এই দেখো, এর ভিতরে 3টা কি 4টা রিপোর্ট আছে, আর এটা এমআরআই যে করতে দিয়েছিল এটা এমআরআই রিপোর্ট।
তো ফাইনালি মহীশূর বাসে নেমে পড়ে আর একটা বাস ধরে হসপিটালে চলে এসেছি। ওই যে দেখো হসপিটাল। সকাল থেকে এত কষ্ট করে এত দূরের থেকে এসেছিলাম, কিন্তু এখানে সব কিছু ব্যর্থ হয়ে গেল জানো তো। মনটা কিন্তু ভীষণই খারাপ হলো, অনেক দূর থেকে এসেছিলাম তো।
Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে ভোর 5টা। তো আমি আমার ব্লগটা ভোর 5টা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো এখন ভোর 5টা, আমরা কিন্তু উঠেছি আজকে 4টা থেকে উঠেছি। 1 ঘন্টার ভিতরে আমরা সবাই কিন্তু উঠে পড়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো মেন কথা হচ্ছে 4টাতে উঠেছি, আমরা মহীশূরে যাব। ওর মানে নার্ভের প্রবলেমের জন্য ডাক্তার দেখিয়েছিলাম, সব কিছু রিপোর্ট করতে বলেছিল, মানে এমআরআই করতে বলেছিল মাথাতে, তারপরে ব্লাড টেস্ট করতে বলেছিল। তো ওটা তো রিপোর্ট তো একদিনে আনা তো সম্ভব না, একদিনে এনে ডাক্তার দেখানো। তো পরশুদিন যে গিয়েছিলাম ওর পায়ে চেক আপের জন্য, তো ব্লাডগুলো সব দিয়ে এসেছিলাম। রিপোর্টটা মানে কিছুক্ষণ পরে দেবে বলেছিল, মানে 6-7 ঘন্টার ভিতরে দেবে বলেছিল। তো আমরা তো সেদিন সকালবেলা থেকেই গিয়েছিলাম, গিয়ে আগে রিপোর্টটা দিয়ে দিয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলা আসার সময় রিপোর্ট নিয়ে এসেছিলাম। তো এখন সমস্ত রিপোর্ট কিন্তু রেডি, শুধু যেতে হবে ওই ডাক্তারের কাছে ওই রিপোর্ট নিয়ে দেখাতে। তো তার জন্যই আমরা আজকে ভোরবেলায় উঠেছি। বাড়ির সমস্ত বাসি কাজ শেষ করে নিয়েছি, আর বাসি কাজ সারতে সারতে এরা দুজন কিন্তু উঠে পড়ে রেডি হয়ে পড়েছে, শুধু বাকি আছি আমি। এপাশে কিন্তু জলের বোতল আর বিস্কিট ওগুলো সব নেওয়া হয়ে গেছে, এই দেখো। আর এর এপাশে কিন্তু ওষুধগুলো রাখা আছে। তো যাই হোক, আর এপাশে আছে রিপোর্ট, এই দেখো এর ভিতরে 3টা কি 4টা রিপোর্ট আছে। আর এটা এমআরআই যে করতে দিয়েছিল এটা এমআরআই রিপোর্ট, দেখেছো? তো যাই হোক, ওরা তো রেডি হয়ে পড়েছে, বাকি আছে আমি। ঝটপট করে আমি রেডি হয়ে পড়ি। আমরা কিন্তু সবাই রেডি হয়ে পড়েছি। তুমি বাইক বের করে নিয়েছো?
বাইক বের করে নিয়েছি।
তো তাহলে চলো, এমনিতেই দেরি হয়ে গেছে, 6টা বেজে গেছে।
চলো, দেরি হয়ে গেছে।
মহীশূরে যেতে কিন্তু 3 ঘন্টা। আর ওখানে মেন কথা হচ্ছে 100 জনের বেশি দেখে না ওই ডাক্তারবাবু, জানো তো, সেই জন্য কি তাড়াতাড়ি করে যেতে হয় ওখানে। তো চলো তাহলে।
ঠিক আছে, চলো।
বাইকে করে বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। আসার পরে কিন্তু ডাইরেক্ট মহীশূর বাসটাই যখন পেয়ে গেছি তখন বসে পড়েছি। আর হ্যাঁ, ননস্টপ বাস পেয়েছি, তার মানে 2 ঘন্টার জায়গায় কিন্তু 1.5 ঘন্টায় আমরা পৌঁছে যাব মহীশূরে।
তো ফাইনালি মহীশূর বাসে নেমে পড়ে আর একটা বাস ধরে হসপিটালে চলে এসেছি। ওই লাস্ট বাসটা ধরতে কিন্তু একটু লেট হয়ে গেছে, ওখানে কিন্তু কারেক্ট টাইমে পৌঁছে গেছিলাম মহীশূরে, 7:30টায় পৌঁছে গেছিলাম। ওই যে লাস্ট বাসটা না আধা ঘন্টার মতো সময় লাগে হসপিটালে আসার জন্য, ওইটা একটু লেট হয়ে গেছে জানো তো, আর প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক কষ্ট মষ্ট করে এসে কিন্তু নেমে পড়েছি। ওই যে দেখো হসপিটাল দেখেছো, আর ওরা আসছে, পেছনে আসছে, কিন্তু দেখতে পাচ্ছ ওদেরকে? আমি একটু তাড়াতাড়ি আসছি, সামনে যদি 100 জনের বেশি হয়ে যায় তাহলে নেবে না, সেই জন্য তাড়াতাড়ি আমি আগে এসে ওখানে নামটা লিখিয়ে দেবো, তারপরে গিয়ে অন্য কথা। তো যাই হোক আগে যাই হসপিটালের ভেতরে গিয়ে আগে নামটা লিখিয়ে দিই। কত বড় যে লাইন পড়েছে কে জানে, ওখানে ভেতরে গেলে কিন্তু বোঝা যাবে। কত বড় লাইন তো পড়েছিল, তোমাদেরকে তো দেখালাম, কিন্তু ব্যাড লাক, 1.5 ঘন্টা না 2 ঘন্টা মতন লাইনে দাঁড়িয়ে থেকে যখন কাছে যাই তখন কিন্তু 100টা চিঠির বেশি হয়ে গেছে। তো আমাদের চিঠিটা কিন্তু আর নিলই না। 100 জনের দেখা কথা ছিল, অনেকজন এসছিল বলে 10 জনের বেশি নিয়েছিল, কিন্তু 10 জনের পরেও আমরা ছিলাম। এত তাড়াতাড়ি উঠে এত তাড়াতাড়ি পৌঁছে সব কিছু বেকার হয়ে গেল। কত দূর থেকে আমরা এসছি, তবুও ওখানে সিকিউরিটিকে রিকোয়েস্ট করলাম, তো ও বলল কি 3 ঘন্টা, 3টে 3:30 দিকে ওখানে থাকবে, যদি হয় তো আমি রিকোয়েস্ট করে বলবো ওখানে যদি নেয়। তো আমি বলেছি শুধু রিপোর্টটাই দেখাবো, আর সত্যিকারে শুধু রিপোর্ট দেখাতেই কিন্তু এসছিলাম, কিন্তু তার আগে চিঠি ওখানে জমা দিতে হবে। রিপোর্ট দেখাও আর এমনি দেখাও, যা দেখাও না কেন চিঠি ওখানে জমা দিতে হবে। কিন্তু 110 জনের থেকে বেশি হয়ে গেছে জানো তো, মনটা ভীষণই খারাপ হলো। এখন 10টা 10:30 বেজে গেছে, আমাদের কিন্তু পেটে কিছুই পড়েনি, খিদেও পেয়েছে, কিন্তু তার থেকে বেশি মন খারাপ হয়ে গেল এখানে চিঠিটা জমা নিল না জানো তো। সেই জন্য এখানে ফাঁকা গার্ডেনে চলে এসে এখানে গাছের গোড়ায় বসে আছি। তো যাই হোক খিদে পেয়েছে, খেতে তো হবে। কি করবে, খেয়ে নিয়ে বাড়ি যাবে নাকি 3টে যা অপেক্ষা করবে?
খেয়ে দিয়ে অপেক্ষা করতে হবে।
দেখি অপেক্ষা করতে হবে, নাহলে কিছু করার নেই। কেননা এখানে যে যখন আসি তো তখন তো কত বড় লাইন পড়েছে তোমাদেরকে তো বললাম, আর রাত থেকে কিন্তু মানুষ এসে এখানে মানে আছে ওই ডাক্তারকে দেখানোর জন্য জানো তো।
পৌঁছে গেছি হোটেলে তিনজনেই নাস্তা করতে। তো ওরা ধোসা খাবে বললো, তার জন্য দুটো প্লেট নিয়ে নিয়েছি ধোসা, সঙ্গে সবজি, আর আমি পোলাও খাবো, তো তার সঙ্গে আছে দই স্যালাড, সঙ্গে আছে নারিকেলের চাটনি।
বেলা 3টা অবধি যে অপেক্ষা করেছিলাম যে 3টার পরে এসে এখানে সিকিউরিটিকে জিজ্ঞেস করব, তো সিকিউরিটিকে আসার পরে জিজ্ঞেস করলাম, কিন্তু ও নাই বলে দিল। সকাল থেকে এত কষ্ট করে এত দূরের থেকে এসছিলাম, কিন্তু এখানে সব কিছু ব্যর্থ হয়ে গেল জানো তো। মনটা কিন্তু ভীষণই খারাপ হলো। অনেক দূর থেকে এসছিলাম তো, আমার থেকেও অনেক দূর দূর থেকেও ওরা এসছিল, রাত থেকেও এখানে অপেক্ষা করেছিল ওই ডাক্তারের কাছে দেখানোর জন্য। তো যাই হোক, বুধবার আর শুক্রবার সপ্তাহে দুদিন আছে, আজকে তো ব্যর্থ হয়ে গেল, হলোই না। দেখা যাক শুক্রবার যদি পারি তো আরও তাড়াতাড়ি থেকে আসার চেষ্টা করব এখানে। বেকার হয়ে গেল, মনটা কিন্তু ভীষণই খারাপ লাগছে, আর বলার কিছুই নেই। যাচ্ছি এখন বাড়িতে, ও কিন্তু চলে যাচ্ছে, দেখো ওই দেখো সোনামাকে নিয়ে ওই চলে যাচ্ছে। তো যাই, বাস ধরে নিয়ে বাড়ি যাচ্ছি, বাড়ি গেলে কথা হবে তোমাদের সঙ্গে।
বাড়িতে এইমাত্র পৌঁছালাম, এখন বাজে সন্ধ্যে 6টা। তো ওখানে হোটেলে কিন্তু খাইনি, পার্সেল নিয়ে চলে এসেছি, এখনই খাবো। দুপুরে খাবার আমাদের খাওয়া হয়নি, একসঙ্গে এখনই বসেই খাবো। এরপরে যে শুক্রবার দিন আছে না ডেটটা, আমরা এর আগের দিন রাত থেকে চলে যাব, না কি বলছো বলো? মানে আজকে বুধবার,
আগের দিন যেতে হবে, নাহলে 100 জনের বেশি দেখে না। হ্যাঁ,
হ্যাঁ, এত দূর থেকে কষ্ট করে যে গেলাম না, সব কিছু বেকার হয়ে গেল সত্যি। মনটা ভীষণই খারাপ লাগলো। বাসে বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে চলে এসেছি টেনশানে। বেশি টেনশান করলে ঘুম পাই জানো তো, সেই জন্য আমারও ঘুম পেয়েছিল, ঘুমিয়ে ঘুমিয়ে চলে এসেছি। তো যাই হোক, শুক্রবার পরশু দিন, আজকে যেহেতু বুধবার, কালকে রাত থেকে চলে যাব, না কি বলছো বলো?
হুম, রাত্রে চলে যাবে।
কালকে রাত থেকে চলে গেলে না দিলে এত কষ্ট আমাদের হবে না। তো যাই হোক, খিদে পেয়েছে প্রচণ্ড, খেতে বসবো এখনই। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।
বাই।